একেবারে ঈদের ধামাকা অফার থাকবো ভাই, 65 টাকা থেকে শুরু করে 600 টাকা পর্যন্ত। অলরেডি three piece, one piece, ওড়না, two-piece, গস কাপড়, যে যে কালেকশন লাগে ব্যবসা করতে আজকে সব আমাদের এক দোকান থেকে নিয়ে করতে পারবেন ইনশাল্লাহ।
ভাই এগুলি দেখতে পাচ্ছি, এগুলি কি?
এগুলো সব পেটির পেটি মাল, এগুলো হচ্ছে কাশ্মীরি গঠন ভাই, কাশ্মীরি সব হচ্ছে আপনার ঈদ কালেকশন।
কাশ্মীরি কটন,
ঈদকে কেন্দ্র করে, ঈদকে কেন্দ্র করে এই ডিজাইন গুলো দেখেন সব আনকমন ডিজাইন ভাই।
সব হচ্ছে ঈদের কালেকশন, সব আনকমন ডিজাইন, চারটা করে কালার।
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার, প্রত্যেকটা চারটা করে কালার।
ভাই এই গাঁটটি বাট্টি কি ভাই? গাঁটটি
এগুলো হচ্ছে আপনার, এগুলো কাশ্মীরি গঠন, এগুলোর এদের চারটা করে কালার দিয়ে আমরা 20 পিস করে সেটিং করে পেটি, সব 20 পিস করে সেটিং পেটি
এরকম 20 পিস করে সেটিং করে। শুধু এছাড়া এই কেস কালেকশন, এছাড়া তো প্রচুর কালেকশন আছে না ভাই,
সব আছে ভাই। থ্রি পিসের জগতে যা লাগবে ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখেন। ওড়না, one piece, two-piece সব দেখাম। এগুলো জমজমের হিট কালেকশন, এগুলো সব জমজমের হিট কালেকশন সব।
জমজমের হিট কালেকশন। আচ্ছা ফয়সাল ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন 5000 টাকা নিতে হবে, 1000 টাকা অগ্রিম দিবেন, এটা মোট বিল থেকে মাইনাস হবে। আর সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন ভাই।
আমার দোকানের নাম আছে আল্লাহর দান 3 বাই বস্ত্রবিতান, আর এটা হচ্ছে আপনার নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট। এসে কল দিলে আমি নিচে গিয়ে রিসিভ করবো। আর কুরিয়ার কন্ডিশনে নিলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি, যেমনি লাগে এমনি নিতে পারবেন।
সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন 5000 টাকা।
আচ্ছা সর্বপ্রথম কি দেখাচ্ছেন?
সর্বপ্রথম দেখা আজকে ভাই 65 টাকা গস কাপড়, 65 টাকা গস কাপড়।
65 টাকা গজ কাপড়,
দেখেন আমি নিত্য নতুন কালার, কিছু কালার দেখাই ভাই, সব ইউনিক কালার থাকবে আজকে, সব ইউনিক কালার থাকবে।
সব হচ্ছে ইউনিক কালার থাকবে।
কিন্তু শর্ত হলো ভাই সর্বনিম্ন 20 গজ নিতে হইব, গজ কাইটা 20 গজ নিতে হইব, বুঝছেন?
সর্বনিম্ন 20 গজ নিতে হবে।
সব 2.5 হাত বহরের বেক্সি বল, সব 2.5 হাত বহরের বেক্সি বল, বুঝছেন?
আচ্ছা 2.5 হাত বড় থাকবে, দেখেন
প্রত্যেকটা রুলারে আপনার 60 গজ করে থাকে, আমাদের 60 গজ থাকে।
60 গজ করে থাকবে,
আর প্রত্যেকটা রুলার থেকে আপনি সর্বনিম্ন 20 গজ নিতে পারবেন, 20 গজ নিতে পারবেন, এর নিচে পারবেন না, এর নিচে পারবেন না।
20 গজ নিতে হবে সর্বনিম্ন, এর নিচে পারবে না।
আর আমাদের মালের সম্পূর্ণ রংকশ পাকা আছে।
আচ্ছা এগুলো হচ্ছে গজ কাপড় কালেকশন দেখলাম না ভাই?
এগুলো গজ কাপড় কালেকশন ভাই, সব এনে অনেক ডিজাইন আছে ভাই, ডিজাইন দেখালে মনে করেন শেষ করা যাবে না, বুঝছেন?
আচ্ছা আমরা অন্য আইটেমে চলে যাই আমরা।
এটা দেখেন
আচ্ছা এগুলি দেখালে কিন্তু অনেক দেখাতে দেখাতে পারবো, কিছু স্যাম্পল দেখা দিলাম।
অনেক দেখাতে পারবো ভাই, হ্যাঁ সব স্যাম্পল দেখাইছে।
আচ্ছা তারপর আমরা অন্য কালেকশনে চলে যাই।
তারপরে এখন ভাই one piece দেখাম আজকে, গরমের আরাম one piece, গরমের আরাম ভাই, গরমের আরাম।
গরমের আরাম ওয়ান পিস
এগুলো নিয়ে ফুটে এমনে হেমনে যায় যেমনে লাগে বিক্রি করতে পারেন, একেবারে কম প্রাইসে থাকবে আজকে। এটা হচ্ছে আপনি জামাটা, এটা ব্যাকপার্ট, এটা হাতার অংশ, এটা বরাবর 75 টাকা থাকবে আজকে, মাত্র 75 টাকা।
মাত্র 75 টাকা,
তারপর দেখেন ভাই সাজের ওড়না, 5 হাতের সাজের ওড়না ভাই, সব সাজের সাজ three piece যেগুলো বলা হয়, এক ওড়নাগুলো ওড়না আছে প্রায় 3000 পিস, 3000 পিস ওড়না, সব 5 হাত নামাজি ওড়না দেখেন, দেখছেন?
5 হাতে সাজের ওড়না, 3000 পিস ওড়না আছে। আচ্ছা বিশাল বড় ওড়না থাকবে কিন্তু, নামাজ ওড়না থাকবে,
এগুলোর প্রাইস থাকবে আজকে বরাবর 110 টাকা, 100 টাকা বাদ, শুধু 100 টাকা, শুধু 100 টাকা দেয়।
শুধু 100 টাকা না,
প্রত্যেকটা পেটিতে দেয় 100 পিস থাকবে, 100 100 কালার, বুঝছেন?
100 100 কালার থাকবে,
100 100 কালার থাকবে। আর প্রত্যেকটা ওড়না থাকবে সম্পূর্ণ নামাজি ওড়না, 5 হাত, 5 হাতের নামাজি ওড়না, দেখছেন?
সম্পূর্ণ বিশাল বড় নামাজ ওড়না ভাই। দেখেন বিশাল বড় নামাজ ওড়না থাকবে,
অনলি 100 টাকা প্রাইস, একেবারে বিশাল বড় 5 হাতের ওড়না, একেবারে বরাবর 100 টাকা প্রাইস, বুঝছেন? এতে এগুলোর অনেক কালার আছে ভাই, শুধু আমি এক দুই একটা কালার দেখালাম, কিন্তু এরা যারা নিবেন 100 পিস নিলে 100 কালার নিতে পারবেন, দেখছেন?
অনেক কালার রয়েছে। ওয়াও দেখেন বিশাল বড় নামাজ ওড়না থাকবে।
সব 5 হাতের ওড়না, এগুলো বরাবর 100 টাকা প্রাইস।
আচ্ছা 100 টাকা প্রাইস, সাজের one piece,
তারপর দেখেন ভাই সাজের one piece, সাজের one piece হাতা লাগানো,
হাতা লাগানো,
হাতা লাগানো, এগুলোর প্রাইস থাকবে অনলি 110 টাকা, অনলি 110 টাকা, মাত্র 110 টাকা।
110 টাকা মাত্র,
এগুলো ভান্ডেলে 50 পিস 50 কালার, 50 পিস 50 কালার, দেখছেন?
50টা 50 পিস 50 কালার, 110 টাকা মাত্র।
অনলি 110। তারপর দেখাম ভাই সর্বনিম্ন জলক বিন্দুলন three piece 250 টাকা করে, মাত্র 250 টাকা।
আচ্ছা সুপার হিট মাত্র 250 টাকা করে।
দেখেন ক্যাটালগ যে 100 বার যার যত পেডি লাগে নিতে পারবেন ইনশাল্লাহ।
ভাই এগুলো কি অ্যাভেলেবেল দিতে পারবেন না? ওকে, দেখেন জামাটা কত সুন্দর।
এটা হচ্ছে আপনার জামাটা, হ্যাঁ মাঝেরটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হাতার অংশ, সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, একেবারে পিওর সুতি।
ওকে, একেবারে পিওর সুতি হবে,
আর ওড়নাটা সম্পূর্ণ 4 হাত, ওড়নাটা 4 হাত, সালোয়ারটা 2 গজ হইব।
সম্পূর্ণ 4 হাত হবে। কত দাম রাখছেন ভাই?
সালোয়ার অনলি 250 টাকা, অনলি 250, অনলি 250, একেবারে পিওর সুতির রংকশ পাকা।
মাত্র 250, কিন্তু কাপড় হবে সুতি।
আর মাল হইব এতে ক্যাটালগ যেরকম এরকম সেম।
ওকে,
তারপর দেখাম ভাই two piece collection, two piece collection,
two piece collection. Okay, কিছু কালেকশন দেখাচ্ছে two-পিস, ঝোলা মেয়েদের two piece collection.
আহমেদের two piece collection, two piece collection ভাই। এ দেখেন এটা লং আছে বরাবর 46 ইঞ্চি।
ওয়াও, বিশাল বড়, 46 ইঞ্চি হবে।
এটা জামাটা 3.25 গজ জামাটা আছে, এটা ব্যাক পার্ট, নিচে হাতার অংশ, বুঝছেন?
আচ্ছা, মাথা নষ্ট করা ডিজাইন দেখছেন,
আর ওড়নাটা হইব সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, আর আপনার রং কষ হইব সম্পূর্ণ গ্যারান্টি। এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি 270, অনলি 270 টাকা, বুঝছেন?
মাত্র 270 টাকা।
চারটা করে কালার ওদের পেডিতে আছে।
আচ্ছা,
তারপর দেখাবো ভাই, এটা হচ্ছে আপনার সাজের three piece. হ্যাঁ হ্যাঁ, সাজের three piece থাকবে আজকে অনলি বরাবর 360 টাকা, 360 টাকা।
সাজের three piece 360 টাকা।
এটা হচ্ছে আপনার জামাটা, এটা হাতার অংশ, এটা ব্যাক পার্ট, সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, আর ওড়নাগুলো থাকবে সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না, অনলি 350, 350।
জামাটা সম্পূর্ণ নামার জন্য হবে, মাত্র 350 টাকা।
এগুলো কালার আছে, বান্ডেলে 20 পিস 20 কালার নিতে পারবে।
20টা 20 কালার নিতে পারবে।
তারপর দেখাবো ভাই কালামকারি, গরমের আরাম কালামকারি three piece, কালামকারি এটার প্রাইস থাকবে আজকে অনলি বরাবর 410, মাত্র 410 টাকা।
কালামকারি, আচ্ছা কালামকারি three piece মাত্র 410 টাকা। কালামকারি three piece.
এটা জামাটা, নিচেরটা হাতার অংশ, সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, আর ওড়নাটা হইব সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, সম্পূর্ণ সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না।
ওরে ভাই কত সুন্দর ডিজাইন। ওকে, 5 হাতের নামার জন্য হবে,
দেখছেন অনলি 410।
মাত্র 410।
এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, আমি ডিজাইন দেখা যায়। আর প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে, চারটা করে কালার আছে, যে কোনো ডিজাইন নেন চারটা করে কালার নিতে পারবেন।
চারটা করে কালার থাকবে। ওয়াও, দেখেন সুপার হিট কালেকশন কিন্তু।
তাতে এটা আরেকটা ডিজাইন দেখছেন, এটা জামাটা।
বা এরকম কতগুলো ডিজাইন হবে আপনার কাছে?
এগুলো অনেক ডিজাইন আছে ভাই, দুই একটা ডিজাইন খালি আমি দেখাইতেছি, ভিডিও কল দিলে দেখতে পারবেন। আচ্ছা সালা ওড়নাটা সম্পূর্ণ 5 হাত, এটার প্রাইস অনলি 410, মাত্র 410।
সম্পূর্ণ 5 হাত হবে না, মাত্র 410।
তারপর দেখাম ভাই কাজ করা, সামনে ঈদ আছে, সেই ক্ষেত্রে কিছু মুসলিম গঠনে কাজ করা দেখাম, গর্জিয়াস কাজ করা ভাই।
কাজ করা, গর্জিয়াস কাজ করা থাকবে,
এটা ক্যাটালগ যেরকম সেম এরকম।
সেম এমন হবে,
আজকের প্রাইসও থাকবো বরাবর 400 টাকা, বরাবর 400 টাকা।
মাত্র 400 টাকা। ওরে ভাই কত সুন্দর দেখছেন,
দেখছেন এটা জামাটা সম্পূর্ণ কাজ করে দেখাও, অন্য হাতার অংশ সহ কাজ, বুঝছেন?
হাতার অংশ সহকারে।
সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, আর ওড়নাটা সম্পূর্ণ 5 হাত, ওড়নারও কাজ করা, 5 হাতের নামার জন্য অনলি 400 টাকা প্রাইস, অনলি 400 টাকা।
ওকে, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য মাত্র 400 টাকা।
তারপরে এটার ভিতরে আমি আর দুই একটা কালার দেখাই দিই, অন্য অন্য নিত্য নতুন ডিজাইনে দেখেন না ভাই, শুধু খালি দুই একটা মাল দেখাইতেছে।
মানে সবকিছু দেখানো সম্ভব না ভিডিওতে দুই চারটা কালেকশন।
এটা আর একটা ডিজাইন, এগুলো লং আছে 46 ইঞ্চি ভাই।
লং কত রুক এটার ভাই? আচ্ছা, এগুলি কি কাপড়ের ভিতরে তৈরি ভাই?
এটা হচ্ছে আপনার মুসলিম গঠন, বুঝছেন? এসি গঠনের ভিতরে কাপড়টা হইব একেবারে মুলাম কাপড়, বুঝছেন? সালোয়ারটা 2.5 গজ, এতে ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য, এটা ওড়নাটাও কাজ করা আছে, অনলি 400 টাকা, মাত্র 400 টাকা ভাই।
ওকে, 5 হাতের নামার জন্য হবে, মাত্র 400। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন,
তারপরে এটার ভিতরে আরেকটা মাল দেখাই, এটা হচ্ছে মুসলিম গঠনের, মুসলিম গঠনের, দেখেন
মুসলিম কটনের ভিতরে।
এগুলোর কাপড় কোয়ালিটি অনেক ভালো, হাতায় সহ কাজ, হাতায় সহ কাজ, দেখছেন এক ফুলের ভিতরে।
হাতায় সহকারে কাজ, এক ফুলের ভিতরে খুব সুন্দর কালেকশন, একেবারে সুতি হবে সালোয়ার,
এটা সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, একেবারে পিওর সুতি। আর ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না। এটার প্রাইস থাকবে অনলি 400 টাকা, অনলি 400 টাকা।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য মাত্র 400 টাকা। আচ্ছা, অসাধারণ, মাত্র 400 টাকা পেয়ে যাবেন।
তারপর দেখেন ভাই কিছু নাইরা কটন, নাইরা কাজ করে, এগুলোর প্রাইস থাকবে একেবারে সীমিত রেট আজকে ভাই, একেবারে ঈদের জন্য একেবারে অফার প্রাইসে দিয়ে দিব, একেবারে অফার প্রাইস অনলি 460, মাত্র 460।
নাইরা কটনের একেবারে অফার প্রাইস মাত্র 460 টাকা।
এদের জামাটা সম্পূর্ণ করে কাজ করা, এদের সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, এদের ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, 5 হাত নামাজি, অনলি 460, 460 টাকা ভাই।
ওকে, একেবারে আড়াই গজ সুতি সালোয়ার, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য মাত্র 460 টাকা।
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে, চারটা করে কালার আছে।
চারটা করে কালার হবে।
এদের এটা আরেকটা ডিজাইন দেখছেন, এদের সম্পূর্ণ করে কাজ করা, এদের সালোয়ারটা আড়াই গজ, এদের ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না।
ওয়াও, সুপার হিট কালেকশন কিন্তু। আড়াই গজের সুতি সালোয়ার, নামার জন্য থাকে
এটার প্রাইস আজকে সেম 460, মাত্র 460 টাকা ভাই।
মাত্র 460।
সারা মার্কেট ঘুরে দেখবেন 500 টাকার নিচে কারো কাছে নিতে পারবেন না। এদের এটা আরেকটা মাত্র 460 আজকে ভাই অফার প্রাইস, ঈদকে কেন্দ্র করে আজকের ভিডিওটাই ভাই।
মাত্র 460 টাকা দিয়ে দিচ্ছেন আপনারা,
সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, একেবারে পিওর সুতি ভাই।
একেবারে পিওর সুতি থাকবে না ভাই,
এটা ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, 5 হাতের নামাজি, অনলি 460, মাত্র 460।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য মাত্র 460 টাকা।
এদের এটা আরেকটা ডিজাইন, এটার ডিজাইন আছে ভাই 40-20টা ডিজাইন আছে, প্রায় 80টার উপরে কালার আছে।
বা এরকম কতগুলো ডিজাইন হবে আপনার কাছে ভাই?
এদের এটা আরেকটা 80টার উপরে আছে ভাই।
80টার উপরে কালার হবে।
এটা সালোয়ারটা আড়াই গজ, একেবারে পিওর সুতি।
সুতি সালোয়ার,
এটা ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, অনলি 460, অনলি 460।
5 হাতের সম্পূর্ণ নামার জন্য হবে মাত্র 460।
এটা আরেকটা ডিজাইন দেখেন, এটা আরেকটা ডিজাইন দেখছেন, সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, আর ওড়নাটা হইবে সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, অনলি 460 টাকা প্রাইস, মাত্র 460 টাকা।
ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখছেন কত সুন্দর কিন্তু ডিজাইনটা। আচ্ছা, মাত্র 460 টাকা। দেখছেন?
তারপর দেখেন ভাই ফকিরের কিছু বার্জির লোন কালেকশন, তাই দেখেন এগুলোর প্রাইস থাকবে অন্য অন্য ভিডিওতে আমার 500 টাকা ছিল, আজকে বরাবর 480, মাত্র 480।
ওকে, মাত্র 480 টাকা,
সম্পূর্ণ বডি রইব আপনার একেবারে বিগ সাইজ বডি, একেবারে লংটা আছে 47 প্লাস।
একবারে বিগ সাইজ
এটা জামাটা, এটা ব্যাক পার্ট, নিচে হাতার অংশ, সালোয়ারটা সম্পূর্ণ পিওর সুতি আড়াই গজ, আর ওড়নাটা হইব ভাই সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, অনলি 480, মাত্র 480 টাকা ভাই।
জামাটা। ওয়াও, পিওর সুতি। দাম রাখছেন কত ভাই? মাত্র 480 টাকা।
এগুলা ডিজাইন আছে অনেক ভাই, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে, বুঝছেন। এ দেখেন, এটা আরেকটা ইউনিক নতুন ডিজাইন, একেবারে সম্পূর্ণ, যদি এক কষ্ট জড়িয়ে উঠে তো এটা রিটার্ন, এটা কোম্পানি থেকে বলা আছে।
এই জরি কুটবে ভাই দেওয়ার পর কত করে?
সালোয়ারটা পাক্কা আড়াই গজ, ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না ভাই।
আর ওড়নাটা এক পেটিতে কত পিস থাকে এগুলো?
এক পেটিতে এগুলো আপনার 20 পিস করে থাকে, আপনি যদি মনে করেন চারটা 4 পিস নেবেন নিতে পারবেন, শর্ত 5000 টাকার মাল নিয়ে লইব।
ওকে,
তারপরে এটা আরেকটা ডিজাইন দেখাই, একেবারে ভাই অনেক ডিজাইন আছে ভাই, আর প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার আছে, দেখছেন।
এরকম অসংখ্য কালেকশন হবে,
এটা আরেকটা ডিজাইন, এটা সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, আর ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, অনলি 480, মাত্র 480 টাকা।
চারটা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইন। আড়াই গজের সুতি সালোয়ার মাত্র 480 টাকা,
তারপর দেখাম ভাই কাশ্মীরি গঠন, কাশ্মীরের ভিতরে ইউনিক কিছু ডিজাইন দেখাম, আমার পিছনে যেগুলো আছে সব নিত্য নতুন ডিজাইন ভাই।
কাশ্মীরি কটন। ওকে, নিত্য নতুন ডিজাইন।
এ দেখেন দেখছেন?
হিট কালেকশন, ওরে ভাই কি কালেকশন।
এটা হচ্ছে আপনার জামাটা, এটা লং আছে 47, সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ।
জামাটা 47, পিওর সুতি হবে,
আর একেবারে ওড়নাগুলো ভাই সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, একেবারে পিওর সুতি, 5 হাত নামাজি ওড়না, অনলি 490, মাত্র 490 ভাই।
পিওর সুতি, 5 হাতে নামার জন্য মাত্র 490।
এ দেখেন এটা কিছু ডিজাইন দেখে, আপনি ডিজাইনগুলো দেখেন, যারা যারা নেবেন স্ক্রিনশট দিলে নিতে পারবেন। এটা আরেকটা ডিজাইন দেখছেন, সব নিত্য নতুন ডিজাইন ভাই।
সুপার হিট কিন্তু। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, একেবারে নতুন নিত্য ডিজাইন, একেবারে পিওর সুতি থাকবে ভাই,
এদের সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, একেবারে পিওর সুতি। আর ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না।
সম্পূর্ণ 5 হাতে নামার জন্য।
তারপরে এটা আরেকটা ডিজাইন ভাই, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার আছে আমাদের এই জায়গায় দেখছেন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, চারটা করে কালার হবে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে।
এটা আরেকটা ডিজাইন, একেবারে মাথা নষ্ট করা ভাই।
মাথা নষ্ট ডিজাইন,
সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, আর ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, অনলি 490, মাত্র 490 ভাই।
একেবারে পিওর সুতি, সম্পূর্ণ 5 হাতে নামার জন্য মাত্র 490। ভাই প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে,
প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার। আলা যদি মনে করেন প্রত্যেক ডিজাইনে 100 পিস 200 পিস লাগে তাও নিতে পারবেন, বুঝছেন?
তাও নিতে পারবে, যে যত পিস চায় তত পিস নিতে পারবে।
এটা আরেকটা ডিজাইন দেখছেন, যে যতটুকু দরকার এতটুকু নিতে পারবেন। এটা সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ।
মানে ভিডিওতে খালি স্যাম্পল খালি দেখাচ্ছেন না ভাই,
হ্যাঁ হ্যাঁ, এটা ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, 5 হাতের নামাজ, অনলি 490।
সম্পূর্ণ 5 হাতে নামার জন্য মাত্র 490 টাকা।
এ দেখেন আরেকটা আপনি গ্রামীণ চেকের ভিতরে করছে ভাই, একেবারে গরমের জন্য হিট কালেকশন।
গ্রামীণ চেকের
এই দেখেন গরমের হিট, দেখছেন ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন ভাই।
হিট কালেকশন, ওরে ভাই কি কালেকশন দেখছেন,
এটা হচ্ছে আপনার জামাটা লংটা আছে 47 ইঞ্চি এগুলোর, সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, একেবারে পিওর সুতি ভাই।
একেবারে পিওর সুতি হবে,
ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না, অনলি 490 টাকা প্রাইস।
সম্পূর্ণ 5 হাত। ওকে,
এ দেখেন এগুলো ভাই ডিজাইন দেখাইলে ভাই শেষ করা যাবে না, বুঝছেন?
5 হাতে নামার জন্য।
এটা আরেকটা ডিজাইন,
ডিজাইনগুলি দেখছেন, মাথা নষ্ট করা ডিজাইন, এগুলো সব আপডেট এবং আনকমন ডিজাইন।
একেবারে সব আনকমন ডিজাইন ভাই। এদের সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, এদের ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না। আর এটার সালোয়ারটা হবে প্রিন্টের সালোয়ার, হ্যাঁ হ্যাঁ প্রিন্টের সালোয়ার।
প্রিন্টের সেলার হবে, এটা হচ্ছে অন্যটা, সম্পূর্ণ 5 হাত থাকবে।
এদের ওড়নাটা সম্পূর্ণ 5 হাত, সেম প্রাইস। এদের শেষমেশ একটা ডিজাইন দেখায় ভাইরাল ডিজাইন, যেটা আপনার বাঁশ ডিজাইন বলা হয়। এ দেখেন, দেখছেন সেম প্রাইস।
বাস ডিজাইন বটে হয়েছে এটা। হ্যাঁ, ডিজাইনটা কত সুন্দর, আড়াই গজ,
এদের সালোয়ারটা 2.5 গজ, ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, সেম প্রাইস অনলি 490 টাকা।
মাত্র 490 টাকা।
490, আগের ভিডিওতে 500 টাকা ছিল, আজকে 10 টাকা ডিসকাউন্টে দিচ্ছি।
ওকে,
তারপর দেখেন ভাই মালহার সুইস লোন, সুইস লোন যেগুলো আপনার বডিটা 3.25 গজ পাক্কা, আর ওড়নাটা সম্পূর্ণ 5 হাত, আর সালোয়ারগুলো সম্পূর্ণ 2.5 গজ।
মালহার সুইচ লোন
এ দেখেন একেবারে বিগ সাইজ ভাই, দেখছেন?
সম্পূর্ণ আড়াই। ওরে ভাই কি কালেকশন দেখছেন,
এটা গায়ে লেখা থাকবো মালহার ডিজিটাল, বুঝছেন?
আর কি দেখছেন চড়াটা কি 48 ইঞ্চি হবে না?
এটা জামাটা, এটা লং আছে 48 ইঞ্চি, এটা সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ,
আচ্ছা, সম্পূর্ণ আড়াই গজ। আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই।
সম্পূর্ণ 5 হাত। দেখেন ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামার জন্য অনলি 500 টাকা প্রাইস, মাত্র 500 টাকা ভাই।
সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে না, মাত্র 500 টাকা প্রাইস। আচ্ছা, মাত্র 500 টাকা প্রাইস।
ডিজাইনে দেখেন এটা মালহার ভিতরে, এদের নিচে লেখা আছে মালহার সুইস লোন, দেখছেন লেখা আছে এগুলোর।
দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মালার সুইস লোন, ওকে লেখা থাকবে কিন্তু,
এদের সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, আর ওড়নাগুলো ভাই একেবারে সম্পূর্ণ 5 হাতের নামার জন্য, একেবারে বিগ সাইজ ভাই, এগুলো দুই হাতে বের পাওয়া যায় না ভাই।
সম্পূর্ণ আড়াই গজ। আর চড়া অনেক বড় থাকবে কিন্তু,
এটা ওড়নাটা সম্পূর্ণ 5 হাত, অনলি 500 টাকা, মাত্র 500 টাকা ভাই,
মাত্র 500 টাকা। আর যারা একবার মাল নেবেন দ্বিতীয়বার কিন্তু নিতে পারবেন, কোনো সমস্যা নাই, দ্বিতীয়বার আবার নিতে হবে, যেই দামে পাচ্ছেন আপনারা, এত কম দামে পাচ্ছেন, একেবারে সুতি থাকছে।
100 বার নিতে পারবেন। এটা আরেকটা ডিজাইন দেখছেন, এটা মালহার ডিজিটাল লোন, এটা সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, একেবারে পিওর সুতি ভাই, লাগলে আইসা দেখে নিয়ে যাবেন, সমস্যা নাই।
ওকে,
এটা ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, 5 হাতের নামাজ, অনলি 500 টাকা প্রাইস।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য
এটা দেখেন আরেকটা ডিজাইন দেখাই, ভাই।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
ডিজাইন প্রত্যেকটা ডিজাইনই আছে, সব ইউনিক নতুন নতুন ডিজাইন ভাই। এ দেখেন, এটা আরেকটা ডিজাইন দেখছেন,
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন কিন্তু।
এদের সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, আর ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, অনলি 500 টাকা প্রাইস, মাত্র 500 টাকা ভাই।
আড়াই গজের সুতি সেলোয়ার, 5 হাতের নামার জন্য মাত্র 500 টাকা প্রাইস।
তারপরে দেখেন শেষ আরেকটা ডিজাইন দেখাই।
শেষ আরেকটা ডিজাইন,
এ দেখেন ঈদের ডিজাইন ভাই, এগুলো সব ঈদের ডিজাইন দেখছেন।
ঈদের ফাটাফাটি একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, দেখছেন? পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এদের সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, একেবারে পিওর সুতি, আর ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না, অনলি 500 টাকা প্রাইস।
একেবারে সুতি থাকবে, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য মাত্র 500।
তারপর দেখাম ভাই পাকিজা নূরের ডিজিটাল, নূরের ডিজিটাল, এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি 520, লং আছে 48, নিচে লেখা আছে পাকিজা, সিল দেওয়া থাকবে প্রত্যেকটা মালে দেখছেন।
পাকিজা নূরের ডিজিটাল, পাকিজা সিল দেওয়া থাকবে এরকম নাকি?
এদের সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, আর ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, এটা প্রাইস থাকবে অনলি 520, অনলি 520 টাকা দেখছেন।
ওকে, সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, অনলি 520 টাকা। ওকে, মাত্র 520 টাকা পেয়ে যাচ্ছেন।
এদের এটার আরেকটা নতুন একটা ডিজাইন দেখেন,
নতুন একটা ডিজাইন দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স।
এ দেখেন এক ফুলের ভিতরে ভাই দেখছেন, লং আছে 48, সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, আর ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, অনলি 520 টাকা প্রাইস, মাত্র 520।
আচ্ছা, লং হবে 48। আচ্ছা, 5 হাতের নামার জন্য মাত্র 520 টাকা price.
তারপরে এটার আরেকটা ডিজাইন দেখাই দিই, এই আরেকটা design
Wow, super hit, same price ভাই।
একেবারে ইউনিক, একেবারে সেম প্রাইস ভাই।
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সালোয়ারগুলো সম্পূর্ণ 2.5 গজ, আর ওড়নাটা হইব সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না দেখছেন, অনলি 520।
সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, সম্পূর্ণ নামার জন্য থাকবে।
তারপর ভাই দেখাম জমজমের কালেকশন কিছু, দেখেন জমজম দেখাম আজকে ভাই।
অসাধারণ। আচ্ছা, এগুলো হচ্ছে পাকিজার কিন্তু জমজমের ভিতরে না,
এ দে জমজমের ভিতরে, এ দে সিল দেওয়া আছে জমজমের, ওদের নিচে সিল দেওয়া আছে দেখছেন, সব ইউনিক ডিজাইন ওদের লেখা আছে।
নিচে কিন্তু সিল দেওয়া থাকবে জমজম, মনে কি জীবন্ত ফুল কিন্তু।
এদের সালোয়ারটা সম্পূর্ণ মার্শালাইজ 2.5 গজ, পাক্কা সালোয়ার সুতি, আর ওড়নাগুলো সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, নামাজি ওড়না।
আচ্ছা, পাক্কা 5 হাতের নামার জন্য
এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি 560 টাকা, বরাবর 550 টাকা, বরাবর 550, আজকে 10 টাকা আরো কম আছে।
মাত্র 560 টাকা। ওকে, সেম প্রাইজের ভিতরে ভাই।
এ দেখেন এটা আরেকটা ডিজাইন, একেবারে সেম প্রাইসের ভাই, এগুলা ডিজাইন আছে অনেক। এ দেখেন এটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার দেখছেন।
প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার থাকবে না ভাই?
এটা আরেকটা ডিজাইন, এদের সালোয়ারটা পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার, আর ওড়নাটা হইব সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, অনলি 550।
অসাধারণ। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সুতি সালোয়ার, নামার জন্য থাকে মাত্র 550 টাকা।
দেখছেন কত বড় ওড়না, সম্পূর্ণ 5 হাত।
ওকে,
তারপরে এটা আরেকটা ডিজাইন দেখাই,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছে।
এ দেখেন এদের জমজম নিচে লেখা আছে বুঝছেন ভাই।
কেউ যদি কুরিয়ার, আচ্ছা জমজম লেখা থাকবে কিন্তু এরকম দেখেন।
এদের সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, এগুলো লং আছে ভাই বরাবর 47 ইঞ্চি ভাই, 3.25 গজ জামা, জামাটা টোটাল কাপড় আছে 3.25 গজ।
লং কত রূপ ভাই জামার? 47 ইঞ্চি।
এটা ওড়নাটা সম্পূর্ণ 5 হাত, অনলি 550, মাত্র 550।
আচ্ছা, মাত্র 550।
এটা আরেকটা ডিজাইন, আর যে ডিজাইনগুলো দেখা যাচ্ছে প্রত্যেকটা ডিজাইন 4টা করে কালার আছে। দেখেন একেবারে ফুটন্ত ফুল দেখছেন।
আচ্ছা, ওয়াও, মনে কি জীবন্ত ফুল ভাই। কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায়,
এদের সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, আর ওড়নাটা হবে সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না।
আর কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায়,
কুরিয়ার কন্ডিশনে নিলে সর্বনিম্ন 5000 টাকা নেবেন, 1000 টাকা যেটা দিবেন এটা মোট বিল থেকে মাইনাস হবে। আর সারা বাংলাদেশে কুরিয়ায় কন্ডিশনে হোম ডেলিভারি যেমনি প্রয়োজন এমনি নিতে পারবেন।
আচ্ছা মাল বিক্রি নিতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা।
বিক্রি না করতে পারলে 1 বছর পর্যন্ত সময় আছে, যেটা না চলবে ওটা এক্সচেঞ্জ করে আবার নতুন মাল নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে ফয়সাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।